ঢাকা মহানগর উত্তরের উত্তরার কৃতি সন্তান জনাব হাজী মোস্তফা জামান সাহেব উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তরের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মুস্তাফিজুর রহমান সেতু সাহেব এবং তুরাগ থানার বিভিন্ন নেতৃবৃন্দ এবং আজকে এই সভা উঠান বৈঠকের সভাপতি ইমন হোসেন মনির এবং রানাভোলা ইমন হোসেন মনির এবং পশ্চিম রানাভোলা ইউনিটের সভাপতি জনাব জাহাঙ্গীর ব্যাপারী সাহেব এবং বিভিন্ন নেতৃবৃন্দ। সময় কম, এই জন্য আমি 1 মিনিটেই শেষ করবো ইনশাল্লাহ। আমি ঢাকা মহানগরের সদস্য সচিব, আপনি যদি এমপি না হন তাও আপনার মন্ত্রীর সমান পাওয়ার, কারণ আপনি 26টি থানা এবং 71টি ওয়ার্ডের দায়িত্বে আপনি আছেন। আমি আশা করব আপনি যদি এমপি না হন, এই এলাকায় আপনার জন্ম, বাইরে আপনার স্থানীয় জন্ম, আপনি তুরাগে বসবাস করেন। আমি চাইব এই ইউনিয়ন 53 নং ইউনিয়ন কার্যালয়ে একটি মানব সেবা করার জন্য একটি স্বাস্থ্য কমপ্লেক্স আপনি করে দিবেন সরকারিভাবে, যাতে আমাদের এই 53 নং ওয়ার্ডবাসী অত্যন্ত অবহেলিত। আপনারা জানেন, ব্রিটিশ শাসনের আমলে আমাদের এলাকায় কোনো উন্নয়নই হয়নি। আপনারা জানেন, প্রত্যেকটা রাস্তা অবহেলিত ছিল, ভাঙাচোরা। এখন দুইটি রাস্তা কাজ হচ্ছে, আর হবে। আমি চাই আপনার সুদৃষ্টি এই 53 নং ওয়ার্ডকে আপনি বেশি মূল্যায়ন দিবেন, কারণ আপনি এই ওয়ার্ডে বসবাস করেন। এখানে একটি স্বাস্থ্য কমপ্লেক্স করে দিবেন এবং আপনি যদি এমপি না হন, আমরা আশা করব আপনি এই এলাকার যতগুলো উন্নয়নমূলক কাজ আছে, যেমন এই এলাকায় গ্যাসের সমস্যা, সকালে গ্যাস পাবে, বিকালে মা বোনেরা গ্যাস পায় না। আরেকটি সমস্যা হচ্ছে আমাদের এই এলাকায় যে মাদকের যে সমস্যা, আমরা চেষ্টা করতেছি, আমাদের দল ক্ষমতা নেই, তারপর আমরা এই বিপ্লবী বলে গেছে, আমরা মাদককে নির্মূল করার জন্য 6 নম্বর ওয়ার্ড, 6 নম্বর রাস্তা, 7 নম্বর রাস্তা, 8 নম্বর রাস্তা, আমরা চেষ্টা করতেছি এই রাস্তাগুলোতে মাদক ব্যবসা না হয়। এই মাদক ব্যবসা অন্যতম কারণ হচ্ছে রিক্সার গ্যারেজ। আপনি যদি রাত্রে যান, আপনি দেখবেন রিক্সার গ্যারেজে মাদকের ব্যবসা বেশি সমস্যা হয়। রিক্সার গ্যারেজগুলো আমরা যদি রিক্সার গ্যারেজগুলোকে এখানে আমরা স্থায়ী বসবাস করার জন্য বাসা বাড়ি তৈরি হয়ে যায়, তাহলে আমাদের এলাকায় আমি আশা করি মাদক থাকবে না, আশা করি মাদক থাকবে না ইনশাআল্লাহ। আরেকটি বিষয় হচ্ছে, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, আমরা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে এই ৭১-এ যারা বাংলাদেশের পক্ষে ছিল না, যারা এই পক্ষে ছিল না, সেই জামাতে ইসলামের পক্ষে আপনারা তাদের ধোলাবালি, তাদের যে আপনাদের প্রবঞ্চনা দেয় যে তারা জান্নাতের টিকিট দিবে, আসলে জান্নাত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ পাক। আপনারা জামাত ইসলাম আপনাদেরকে জান্নাত দিতে পারবে না। জামাত ইসলাম জান্নাত দিতে পারবে? জামাত ইসলাম জান্নাত দিতে পারবে? এই জামাত ইসলাম ৭১ সালে আমাদের বাংলার স্বাধীনতার বিরোধিতা করেছিল, সেই জামাত ইসলামকে আপনারা কেউ ভোট দেবেন না। আমি চিন্তা আশা করব আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ মার্কায় ভোট দিবেন ইনশাআল্লাহ আপনারা সবাই। আমাদের মাঝে যেই নমিনেশন পায়, আমরা ধানের শীষকে বিজয় করবো ইনশাআল্লাহ। পরিশেষে আমি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘ নেক হায়াত কামনা করে এবং দেশনায়ক তারেক রহমানের বাংলাদেশে অতি শীঘ্রই আমাদের মাঝে ফিরে আসবে এই আশাবাদ ব্যক্ত রাখে।